নমস্কার বন্ধুরা, আপনারা দেখছেন Job Idea YouTube channel. বন্ধুরা, লক্ষীর ভান্ডার প্রকল্পের সকল মহিলাদের জন্য বড় ঘোষণা। বন্ধুরা, বর্তমানে বাংলার মহিলাদের কাছে লক্ষীর ভান্ডার প্রকল্প একটি আয়ের উৎস। তাই প্রতি মাসে সকল মহিলাই অপেক্ষা করে থাকে এই প্রকল্পের টাকা হাতে পাওয়ার জন্য। এদিকে বন্ধুরা, মে মাস শেষ হতে চলল, এখনও অনেক মহিলা লক্ষীর ভান্ডার প্রকল্পের টাকা অ্যাকাউন্টে পায়নি। তাই বন্ধুরা, মহিলারা চিন্তায় রয়েছেন মে মাসে লক্ষীর ভান্ডার প্রকল্পের টাকা পাওয়া যাবে কি না। তবে বন্ধুরা, আপনাদের চিন্তার কোনো কারণ নেই। ইতিমধ্যে বন্ধুরা, বেশিরভাগ মহিলাদের অ্যাকাউন্টে মে মাসে লক্ষীর ভান্ডার প্রকল্পের টাকা পাঠানো হয়ে গেছে। আর বন্ধুরা, আগামী কয়েকদিনের মধ্যে যারা বাকি থাকবেন তাদের অ্যাকাউন্টে লক্ষীর ভান্ডার প্রকল্পের টাকা পাঠিয়ে দেবে রাজ্য সরকার। আর বন্ধুরা, যারা বাকি থাকবে তাদের অ্যাকাউন্টে অতিরিক্ত টাকা পাঠাবে রাজ্য সরকার। তো বন্ধুরা, লক্ষীর ভান্ডার প্রকল্পে মে মাসে যারা এখনও টাকা পায়নি তাদের অ্যাকাউন্টে কবে টাকা দেবে রাজ্য সরকার, কোন কোন মহিলাদের অ্যাকাউন্টে অতিরিক্ত টাকা পাঠাবে রাজ্য সরকার, সমস্ত কিছুই জানাবো আজকের এই ভিডিওতে। তাই বন্ধুরা, ভিডিওটিকে পুরোপুরি দেখবেন। ভিডিওটি দেখার সাথে সাথে বলবো বন্ধুরা, আপনারা যারা আমাদের চ্যানেলে নতুন দর্শক, চ্যানেলটি সাবস্ক্রাইব করে অল নোটিফিকেশন বেলটি অন করে নেবেন বিভিন্ন সরকারি প্রকল্পের আপডেট সবার প্রথম পাবার জন্য। চলুন বন্ধুরা, আজকের ভিডিওটি শুরু করা যাক। দেখুন বন্ধুরা, আজকের এই প্রতিবেদন লক্ষীর ভান্ডার প্রকল্পের বড় খবর, ফাইনাল তারিখ, নতুন পুরাতন সবার ব্যাংকে ঢুকবে মে মাসের টাকা। তো বন্ধুরা, লক্ষীর ভান্ডার প্রকল্পে মে মাসে যারা এখনও টাকা পায়নি তাদের অ্যাকাউন্টে কবে টাকা দেবে রাজ্য সরকার, চলুন বিস্তারিত জেনে নেওয়া যাক। দেখুন বন্ধুরা, লক্ষীর ভান্ডার প্রকল্পের টাকা ছাড়ার প্রসেস শুরু হয়ে গেছে। এবার ব্যাংকে ঢুকবে মে মাসের টাকা। মে মাসের কত তারিখে ঢুকবে টাকা ফাইনাল তারিখ জানানো হলো, সঙ্গে দেওয়া হবে ডাবল টাকা। বন্ধুরা, দু হাজার চব্বিশ সালে এপ্রিল মাস থেকে লক্ষীর ভান্ডার প্রকল্পের মহিলারা পাঁচশো টাকার পরিবর্তে এক হাজার টাকা ও এক হাজার টাকার পরিবর্তে এক হাজার দুশো টাকা করে অ্যাকাউন্টে পাচ্ছেন। এছাড়া বিগত কিছু দুয়ারে সরকার ক্যাম্পের লক্ষীর ভান্ডার প্রকল্পের জন্য আবার অনেক নতুন করে আবেদন জমা নেওয়া হয়েছে, অথচ তারা এখনও কোনো টাকা পায়নি লক্ষীর ভান্ডার প্রকল্পের। মে মাসে নতুন ও পুরাতন সকল মহিলা অ্যাকাউন্টে যাতে টাকা পায় তার জন্য বিশেষ পদক্ষেপ নিয়েছে রাজ্য সরকার। এদিকে বন্ধুরা, লক্ষীর ভান্ডার প্রকল্পের মে মাসের টাকা অনেক মহিলার অ্যাকাউন্টে এখনও জমা পড়েনি, তা নিয়ে চিন্তায় মহিলারা। তবে সমস্ত চিন্তা দূর করে মহিলাদের জন্য বড় সুখবর শোনালো রাজ্য সরকার। খুশির খবরটি হলো বন্ধুরা, মে মাসের লক্ষীর ভান্ডার প্রকল্পের টাকা ছাড়া শুরু হয়ে গেছে। মে মাসে যারা এখনও টাকা পায়নি তারা কত তারিখে টাকা পাবে, কোন কোন মহিলা ডাবল টাকা পাবে, বিস্তারিত নিচে জানানো হলো। এবার দেখুন বন্ধুরা, লোকসভা ভোটের কারণে লক্ষীর ভান্ডার প্রকল্পের টাকা মহিলাদের অ্যাকাউন্টে মে মাসের প্রথম সপ্তাহের শুরুতেই দেওয়া শুরু করেছে রাজ্য সরকার।
বিগত এপ্রিল মাসেও প্রথম সপ্তাহে টাকা দেওয়া শুরু হয় লক্ষীর ভান্ডার প্রকল্পের। তবে বন্ধুরা, অনেকেই পরে টাকা পেয়েছেন, তাদের টাকা পেতে অনেকটাই সময় লেগেছিল। দ্বিতীয় সপ্তাহে এসে অনেকেই লক্ষীর ভান্ডার প্রকল্পের টাকা অ্যাকাউন্টে পায়। আবার বন্ধুরা, অনেক মহিলা টাকা মাসের একেবারে শেষে এসে অ্যাকাউন্টে পেয়েছেন। আবার অনেকেই টাকা পাননি এপ্রিল মাসে। তবে বন্ধুরা, নবান্নের সূত্রে খবর, লোকসভা ভোটের কারণে মে মাসের প্রথম সপ্তাহেই টাকা দেওয়া শুরু হয়ে গেছে। নতুন পুরাতন সকল মহিলাদের জন্য মে মাসের টাকার বরাদ্দ করা হয়েছে, তাই খুব তাড়াতাড়ি মে মাসের টাকা সকলের অ্যাকাউন্টে এসে যাবে। বন্ধুরা, নবান্নের এক আধিকারিক জানিয়েছেন, মে মাসের প্রথম সপ্তাহ থেকে টাকা দেওয়া শুরু হলেও বিভিন্ন জেলা অনুযায়ী আলাদা আলাদা তারিখে টাকা পাঠানো হচ্ছে, তাই টাকা আসতে দেরি হচ্ছে। এর কারণ হিসাবে জানানো হয়েছে, নতুন আবেদনকারী মহিলাদের টাকা ও যারা প্রতি মাসে নিয়মিত টাকা পাচ্ছেন তাদের সকলের টাকা ধাপে ধাপে জেলায় পাঠানো হচ্ছে, তাই আগে পরে মহিলাদের অ্যাকাউন্টে মে মাসে লক্ষীর ভান্ডার প্রকল্পের টাকা চলে আসবে। অর্থাৎ বন্ধুরা, এই মে মাসে বিভিন্ন জেলা হিসাবে আলাদা আলাদা তারিখে লক্ষীর ভান্ডার প্রকল্পের টাকা পাঠাচ্ছে রাজ্য সরকার। তাই বন্ধুরা, আপনারা যারা এখনও মে মাসে লক্ষীর ভান্ডার প্রকল্পের টাকা পাননি, আপনাদের চিন্তার কোনো কারণ নেই। আগামী কয়েকদিনের মধ্যেই আপনাদের অ্যাকাউন্টে লক্ষীর ভান্ডার প্রকল্পের টাকা চলে আসবে। এবার দেখুন বন্ধুরা, মে মাসে কোন মহিলারা কত টাকা করে পাবে। নবান্ন সূত্রে খবর বন্ধুরা, বিগত কিছু দুয়ারে সরকার ক্যাম্পের লক্ষীর ভান্ডার প্রকল্পে নতুন করে অনেক মহিলা আবেদন করেছেন। তবে নতুন আবেদন করার পরেও সমস্ত কিছু সঠিক থাকা সত্ত্বেও এখনও পর্যন্ত কোনো টাকা পায়নি। সেই সমস্ত মহিলাদের দু হাজার চব্বিশ সালের মে মাস থেকে টাকা দেওয়া শুরু করবে রাজ্য সরকার। নবান্নের এক বিশেষ আধিকারিক জানিয়েছেন, যে সমস্ত মহিলারা লক্ষীর ভান্ডার প্রকল্পে নতুন করে আবেদন করেছেন ও এখনও পর্যন্ত কোনো টাকা পাননি, শুধুমাত্র সেই সমস্ত মহিলাদের দু হাজার চব্বিশ সালে মে মাসে দেওয়া হবে ডবল টাকা। নবান্নের সূত্রে খবর বন্ধুরা, নতুন আবেদনকারী মহিলাদের মধ্যে তপশিলি জাতি উপজাতি মহিলা হয়ে থাকলে পাবেন পাঁচ হাজার চারশো টাকা এবং জেনারেল মহিলাদের দেওয়া হবে তিন হাজার পাঁচশো টাকা। অর্থাৎ বন্ধুরা, বিগত কিছু দুয়ারে সরকার ক্যাম্পে যারা নতুন করে লক্ষীর ভান্ডার প্রকল্পে যুক্ত হয়েছেন, তবে এখনও রাজ্য সরকারের তরফ থেকে আপনাদের অ্যাকাউন্টে কোনো টাকা আসেনি, সেই সমস্ত মহিলাদের অ্যাকাউন্টে এই মে মাসে অতিরিক্ত টাকা পাঠাবে রাজ্য সরকার। তো বন্ধুরা, বর্তমানে আপনারা কোন কোন জেলা থেকে আমার এই ভিডিওটি দেখছেন অবশ্যই কমেন্ট করে জানাবেন। এছাড়া বন্ধুরা, কোনো প্রশ্ন থাকলে জানাতে ভুলবেন না। আর বন্ধুরা, আজকের ভিডিওটি ভালো লাগলে একটি লাইক দেবেন ও ভিডিওটিকে বেশি বেশি করে শেয়ার করবেন।